এখানে এই যে টাটকা মেঘনার একবারে রূপালী ইলিশ, রূপালী ইলিশ এই মাছ নদী থেকে উঠে জেলে নিয়ে আসছে। যে কোনো সাইজের আছে, এগুলা তিনটা এক কেজি হবে। এখানে আছে আপনার চারটা এক কেজি হবে। যে কোনো সাইজের মাছ আছে, এই যে যে কোনো সাইজের টাটকা মাছ আছে দেখেন, এটা তিনটা এক কেজি হবে, চারটা এক কেজি হবে এবং কেজি এবং কেজি প্লাসও আছে। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করুন। এখানে আছে আপনার আটশো নয়শো গ্রামের ইলিশ মাছ, আটশো নয়শো গ্রাম হবে। আপনারা দ্রুত নিতে চাইলে অনলাইনে অর্ডার করুন। স্টক কিন্তু সীমিত, সবসময় পাওয়া যায় না। আমাদের এখান থেকে আপনি মাছ কেন নিবেন? আহ নানান জায়গায় তো মাছ পাওয়া যায় অনলাইনে, চাঁদপুরে বড় স্টেশন পাওয়া যায় বা আপনার বাড়ির পাশেও পাওয়া যায়। তা আমাদের এখান থেকে কেন আপনি মাছ অর্ডার করবেন, কেন চাঁদপুরের অনলাইন পেজ থেকে আপনি মাছ অর্ডার করবেন, আসুন বিস্তারিত আপনাদেরকে জানাই। আমরা আছি বর্তমানে চরভৈরবী মাছঘাটে। এখানে চাঁদপুরের ইলিশ অরিজিনালটা পাওয়া যায়। এখানে আপনার কোনো অন্য কোনো মাছ এখানে আসে না। আপনার চিটাগাংয়ের মাছ বলেন, পদ্মার মাছ বলেন, এখানে ওই মাছ আসে না। এখানে শুধু চাঁদপুরের মাছ, আপনার মেঘনার মাছ পাওয়া যায়, অরিজিনাল মাছ। আহ, যেই মাছ আপনারা খেয়ে স্বাদ পান বা যেই নামের মাছ বলে আপনাদেরকে অনেকে দিয়ে থাকে, কিন্তু অরিজিনাল মাছ আপনারা পান না বা টেস্ট পান না, মাছের অরিজিনাল টেস্ট আপনাদের মাছে হয় না। তো আমরা আছি আপনাদের অরিজিনাল মাছের টেস্ট দেওয়ার জন্য আহ, চরভৈরবী ঘাটে। এখানে যা মানুষ বা জেলার যেই মাছ পায়, এই মাছ আমাদের অত আশেপাশে যে দূর দূরান্ত থেকে আসে তারাই বাগে পায় না। আপনারা কিভাবে যে অনলাইন থেকে আমাদের এখানে মাছ পান জানি না। হুম, তো বড় ভাই, আহ, আপনি এখান থেকে মানে আপনি এখানে মাছ কেনার জন্য কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার কুমিল্লা থেকে।
আপনি এখান থেকে এই পর্যন্ত কতবার মাছ কিনেছেন?
এ পর্যন্ত তো সাত আটবার মাছ কিনছি, সেই হিসেবে অনেক ভালো মাছ এখানে।
যাক ইনশাল্লাহ। এখানে মাছের টেস্টটা বা চাঁদপুর মাছের টেস্টটা কিরকম?
চাঁদপুরের মাছ আছে, এই মাছের টেস্ট অনেক ভালো। চাঁদপুর তো ওখানে মিক্স অনেক নদীর মাছ, যেরকম শরীয়তপুরের আসে, আপনার ভোলার আসে, বরিশালের আসে, আর এখানে তো তা না। এখানে মেঘনা নদীর থেকে পাড়ের থেকে তুলছে, আমরা দেখে তাজা দেখে ভালো মাছ নিচ্ছি।
দেখো আমাদের এখানে মাছের দামটা তো চাঁদপুর থেকে অনেক বেশি।
কিন্তু চাঁদপুরের মাছ তো মিক্স, বুঝছেন, আপনার ওই সাগরের মাছ এবং পদ্মা নদী মেঘনা নদী মিলে মিক্স করে তারা বিক্রি করে, এজন্য চাঁদপুরের মাছটা একটু কম রেটে দেয়। আর আমরা শুনছি চরভৈরবী একটি ঐতিহ্যবাহী বাজার, এখানে অনেক সুন্দর মেঘনা নদীর ইলিশ মাছ পাওয়া যায় নদীর পাড়ে, এবং তাজা তাজা ইলিশ মাছ, এজন্য আমরা এখানে আসছি।
যাই হোক
বেশি হইলেও মাছ তেমন বেশি না। চাঁদপুরে মনে করেন যে মাছটা এক হাজার টাকা, সেখানে হয়তো এই মাছটা বারোশো টাকা, এর বেশি না, ডিফারেন্স এটুকুই, কিন্তু মাছ ভালো এখানে।
যাই হোক, ধন্যবাদ আপনি আমাকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাকে ধন্যবাদ।
এখানে আছে আপনার মনে করেন যে তিনটা এক কেজি হবে, তিনটা এক কেজি প্লাস হবে। এই মাছগুলোর টেস্ট এগুলো অরিজিনাল চাঁদপুরের মাছ, চেহারাই দেখা যায়, চেহারা দেখলে বোঝা যায় যে এগুলো চাঁদপুরের, এই যে মেঘনা নদীর মাছ আর কি। খুব টেস্ট এবং সুস্বাদু মাছ। এই মেঘনা নদীতে কিন্তু আপনার বাইশ দিন অভিযান দেওয়া হয়, সবসময় অ্যাভেলেবেল অভিযান কিন্তু এই মেঘনা নদীতে দেওয়া হয়, অন্যান্য অন্যান্য নদীতে অভিযান। তো বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনাদের এখানে নিজস্ব বা আপনি আরো আরেকজন, তো এই এখানে যে মানুষের তো চাহিদা কেন, এই যে মানুষ এত আসে যায়,
হ্যাঁ অবশ্যই। এখানে চাহিদা হলো মেঘনা নদীর মাছ সবচেয়ে, এই নদীর মাছ মিষ্টি পানির যাকে খাইতে মজা, এ কারণে দূরদর্শন অনেক লোকজন আসে, আয়া অনেক টাকার মাছ কিনে নিয়ে যায়।
চাঁদপুরও তো আপনার এই অনেক মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, দামও অনেক কম।
চাঁদপুর পাওয়া যায়, তবে ফ্রেশটা পাওয়া যায় না। পাওয়া যায় আমাদের এখানে ফ্রেশটা, এই যে নদীতে উঠতে আছে জেলেরা জাল বায়া, এই যে তাজা তাজা মাছ উঠতে আছে, অনেক শত শত মানুষ আনতে কিনতে কিনা বরফ নিয়ে যায়, তবে তাজা একদম ফ্রেশ মাছ পাওয়া যায়।
তাহলে তাহলে আপনি বলতেছেন যে চাঁদপুরে মাছ মিক্স হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, চাঁদপুরে মিক্স হয়, বিভিন্ন অঞ্চল গিয়ে মিক্স হয়, আমরা এনে মিক্স হয় না।
যাই হোক, তো এখানে মাছের চাহিদা বা দামটা একটু বেশি কেন, এটাও তো বলবেন।
দামটা বেশি যার কারণ তাজা মাছ হলেও কোনো বরফ ছাড়া মাছ এখানে, এখানে যা উঠবো একদম নদীতে উঠবো, জনগণের নিয়ে কিনা বাসায় নিয়ে যায়।
যারা চরভৈরবীতে যে আসলে যে কিনা বেচাটা, যে মানুষের ভিড়, বুঝতে তো পারতেছেন যে এখানে মাছ যে অন্য জেলায় যাবে বা ঢাকা ঢাকা যাবে বা চাঁদপুর সদরে যাবে, এটা কোনোদিন বিশ্বাস করার মতো না। এখানে যে মাছ আছে আমাদের অত যে কাস্টমার আছে ওনারাই ভাগে পায় না, কিন্তু অনেক হয়তো অসাধু যে অনলাইন চক্ররা আছে তারা আপনাদেরকে আমাদের এখানে মাছ বলে বিক্রি করে। আমাদের এখানে যে মাছগুলো আপনারা দেখছেন, আমাদের মাছের যে চেহারা এবং আপনারা অনলাইনের অন্য নানা নানা ধরনের পেজ থেকে যে মাছ নিয়েছেন ওই মাছের চেহারার সাথে মিলাবেন, আমাদের মাছের সাথে ওই সাথে মিলে কিনা। তো যারা আপনারা এখানে আসতে চান বা সরাসরি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। তাহলে যদি বলেন যে আমি নিয়ে যাবো এখানে কিনে নিজে হাতে, কোনো সমস্যা নাই, আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করবো।